সকলকে রাধে রাধে। আপনাদের আমি শিবদুর্গা ঠাকুরের বিসর্জন দেখাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন মাথায় মঙ্গল ঘট নিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে। গতকাল শুক্রবার গেছে। আপনাদের আমি শিবদুর্গা পুজো দর্শন করিয়েছি, আজ বিসর্জনের শোভাযাত্রা আপনাদের দেখাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন ভ্যান রিক্সায় করে শিবদুর্গাকে জলঙ্গি নদীর পথে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের আমি সামনে থেকে দেখাবো। মা পার্বতী এবং ভোলেনাথে আপনারা দর্শন করছেন। আবারও একটি ঠাকুর চলে এসছে, আপনাদের আমি কাছ থেকে দেখাবো। ভ্যান রিক্সায় করে নিয়ে যাওয়া হচ্ছে। মা পার্বতী, বাবা ভোলেনাথ এবং মা পার্বতীর কোলে গণেশ বসে রয়েছেন এবং প্রত্যেকে খুব আনন্দ সহকারে মাকে বিদায় জানাচ্ছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি জানবো কী করে। দেখুন আবারও একটি ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, খুবই সুন্দর শিব পার্বতী। এবারে আমি চলে এসেছি কদমতলা ঘাটে। দেখতেই পাচ্ছেন এখানে সবাই মাকে প্রণাম জানাচ্ছেন। এটি জলঙ্গি নদী কদমতলা ঘাট। আপনাদের আমি অনেকবারই বিসর্জনের অনুষ্ঠান দেখি। লাইক শেয়ার কমেন্ট তো আছে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে যাতে আপনাদের আরও ভালো ভালো মন্দির এবং বিগ্রহ দর্শন করাতে পারি। আপনাদের আমি মা পার্বতী এবং ভোলেনাথের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। সকলকে রাধে রাধে।